আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত নেতৃত্বাধীন জোট একশো পাঁচটিতে আর বিএনপি নেতৃত্বাধীন জোট একশো একটিতে জয় পাবে বলে এক জরিপ প্রতিবেদনে দাবি করা হয়েছে। সোমবার নয় ফেব্রুয়ারি সকালে রাজধানীর পুরানপল্টন পার্স হোটেলে International Institute of Law and Diplomacy I I L D নামের একটি সংস্থা এই পার্ক নির্বাচনী জনমত জরিপ প্রকাশ করে। জনমত জরিপে দেখা যায়, জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট একশো পাঁচটি সংসদীয় আসনে জয় পাবে, বিএনপি নেতৃত্বাধীন জোট জয় পাবে একশো একটিতে, অন্যান্য পাবে বিশটি আসন আর প্রতিদ্বন্দ্বিতা হবে পঁচাত্তরটি আসনে। গণভোটে হা ভোট পাবে উননব্বই পয়েন্ট ষাট শতাংশ আর না ভোট পাবে নয় পয়েন্ট দশ শতাংশ ভোট। দেশের তিনশো সংসদীয় আসনের তেষট্টি হাজার ছয়শো পনেরো জন ভোটারের মতামত নিয়ে জরিপটি করা হয়। একুশ জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত জরিপ করা হয়েছে বলে জানায় সংস্থাটি।
কাউকে না মায়ের মর্যাদা নিয়ে টান দিতে দেব না, জীবনের বিনিময়ে হলেও মায়ের মর্যাদা রক্ষা করব। যারা মাদেরকে নিয়ে এইরকম অপমান করেন, এদেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ। তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে?